কখন টাকা না দিলে আমি পড়াইতাম না আম্মু আর কিন্তু টাকা দিও না ওই কিন্তু ঠিক মতন পড়ায় না খালি মোবাইল চালায় ওই টাকা দিবা না বলু আর ছয়শো টাকা দিবা না তুই নি আগে ওরা ভালো করে পড়াবি আমি রান্না কর দৌড়ে আইছি হ্যাঁ মাত্র রান্নাটা বহাইছি এমন কি করিস না পড়া ঠিক মতন পড়া করলাম আর ছোটটা ছোট কোন দে তুই পড়াস না ঠিক মতন মোবাইল চালাস কিরে কে কইছো তোমার আমি মোবাইল চালাই অয় কই কই কইলে তুমি বিশ্বাস করবা আমার টাকা না দিলাম পড়াইতাম না কিন্তু কই দিলাম দেখ দেখ এটা কি সুন্দর না এটা দেখ এটা দেখ এটা দেখ এটা সুন্দর না এক্সস এই যে আমার অর্ডার দিমু আজকে এটা অর্ডার দিমু কি আমরা কত ভালোই মোবাইল দিবা হইতে আছে বইডা লই বইডা লইয়া একটু পড়তে বল মোবাইলটা থুন থুন মোবাইলটা একটু জান আরাম দে মোবাইলটা থুক আর স্যার কো স্যারে না সারের তুই বন্ধ দিস মনে হয় তুই বন্ধ দিস আমি এমন পথ বমুন আমি সারে আইলে এরপরে পড়তে বমু সারের আগে এরপরে বইতাম না পড়তে ও তোমার তেল বাইরে গেছে না ডান তুই না থাক আজকার মতন তোমার রেহাই দিলাম খুঁড়সুন ডানতাম না আমি সারেরও ফোন দিব এমনই ফোন দে মোবাইল দিয়ে মোবাইল দে

তোমার আর পাখানো ধরেন এইত হ্যালো স্যার কি কত কি হ্যালো স্যার হ্যাঁ আয়ান তাড়াতাড়ি আপনার রেস্টুরেন্টের পড়ালেহা একদম বাজারে যায় আসে রেস্টুরেন্টের পড়ালেখার যে সুরুদ দেখলে আপনি কি কইবেন সড়ক জন লেখতাছে লেহা দ্বারা সুরুত কি দেখছেন নি আপনি আপনারা ছবি পাঠাইতেছি কারণ এখন ছবি পাঠাইতেছি আমি এই দেখাতে দে অনেক লেখছ তোর আর লেহা এই নীলেহা মেয়ার সুরুত এই নীলেহার সুরুত দ্বারা তো সারা ছবি পাঠাই হ্যাঁ

ছা অনেক দেখত দেখতো এটা কি লেখা দেখতো দেখতো তাতেই দেখি আর এরা নেকা অনেক খানাপ না লেখছে ছাত্রীর লেখা অনেক খারাপ তোমার মাইয়ার যে সুরুত লেখা মই যেনে পৰীক্ষা একজেক্টৰ ফেইল কৰ ফাৰ্ষ্ট পাৰ্ট ইছ কি কয় পাছ কৰব হ পাছ কৰব